কি হচ্ছে? গভীর আলোচনা। তোরা শুধু মিনিকে পেয়েছিস, কি করছিস রে মিনিকে নিয়ে? মিনিকে নিয়ে কি করছিস অসভ্যের মতো সকাল সকাল? এই যে রানী বসে আছে, আর তার পেছনে তিনখানা ছেলে, পরি, গোলে, ভিঙ্কি, তোমরা সবাই চেনো। আর এই যে আমাদের পুটুর মা, সবে বাচ্চাটা এখনো এক মাস হয়নি, এক মাস কদিন হয়েছে, এর মধ্যে শুরু হয়ে গেছে বাঁদরামো। সারাক্ষণ এই চলছে আজকে 2-3 দিন ধরে বাড়ির মধ্যে। আর আরেকজন কোথায়? আরেকজন কোথায়? আরেকজন এই যে আমার পায়ের ফাঁকে মুখ ঢুকিয়ে বসে থাকে। আমি ক্যামেরা নিলে ও তো কিছু বুঝছে না, খালি how how করে যাচ্ছে। ঘটু এই যে চলছে। ইমপ্রেস করার চেষ্টা চলছে মিনিকে। খায় না দায় না, মিনি মিনির খাবার ঠিক খেয়ে যাচ্ছে। মিনি পিওর পেটস, ভাত, মাংস, মিনি ঠিক খেয়ে যাচ্ছে মিনির খাবার। এরা না খেয়ে দিয়ে তিনটে ছেলে পড়ে আছে একটা মেয়ের পেছনে। মেয়েদের কি কদর ওদের সমাজে, আমাদের সমাজে কদর নেই, ওদের সমাজে খুব কদর মেয়েদের। হুম করছে, হ্যাঁ যা তো যা, বাইরে গিয়ে, বৃন্দাবন ঘরে না, বাইরে বানা। এই দে, এটা দে, বিছানা তুলতে দে। ঘটু ওঠো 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 তাড়াতাড়ি। ব্যাস সব পড়ে গেল বালিশ। ওঠ, এটা কি রঙ্গ বলতো, প্রত্যেক দিন বিছানা তোলা নিয়ে। চলো চলো, বিছানা না তুললে দেরি হয়ে যাচ্ছে বাবা, চল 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 ওঠ। ই মা, এই ওঠ। দেখেছো ওরকম শুয়ে থাকবে, কি অবস্থা। চলো, তুমি ভালো ছেলে না? তুমি তো ভালো ছেলে, চলো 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 চলো, ছাড়ো। এই মা, ছি ছি ছি, চলো চলো চলো, বিছানা তুলবো, ওঠো।
আজ রবিবার কি রান্না হলো বৌদি?
আজকে রবিবার কি রান্না হয়েছে তোমাকে দেখাই, বলি।
হ্যাঁ বলো।
আজকে হচ্ছে এখানে তো ভাত হয়েছে, ভাত তো দাদার খাওয়া হয়ে গেছে, ভাত এই সবারই খাওয়া হয়ে গেছে, আমি বাকি।
হ্যাঁ,
আর করেছি হচ্ছে উচ্ছে ভাজা। আজকে মানে 27 তারিখ না দিদি? 27 তারিখই হবে, জানি না।
8 তারিখ,
27? হ্যাঁ 28 না 27, 27, কারণ কালকে 29, কালকে 28, 29, 30 যদি অক্ষয় তৃতীয়া হয়, আজকে 27।
28 বোধ হয়, 28, আর 27।
আচ্ছা, করেছি ভাত, উচ্ছে আলু ভাজা আর আলু পটলের তরকারি।
আচ্ছা।
এখানে একটু বেশ ঘি দিয়েছি। আর এই যে ডাল, এটা হচ্ছে টক ডাল। আর আমার তো সারা গরম শুধু টকের ডালই হবে, পাতলা করে মুসুরির ডাল, টকের ডাল। এটা হচ্ছে টক ডাল। আর এটা করেছি আমের ঝোল, এটা আমের ঝোল করেছি। আর এটা করেছি পাঁঠার মাংস, এটা একদম পাতলা করে এটা পাঁঠার মাংস করেছি। এই যে মাটন, একদম ঘি গরম মশলা দিয়ে পাতলা করে একটা জুস মতো করেছি। এটা খেতে খুব ভালো হয়। অল্প একটুখানি মশলা দিয়ে, আদা পেঁয়াজ রসুন বাটা, গরম মশলা সব বাটা, আবার গরম মশলা ফোড়নেও দিয়েছি, ফোড়ন দিয়েছি। আর নামাবার সময় 2 চামচ ভরে ভরে গাওয়া ঘি। পাঁঠার মাংসে ঘি কিন্তু বরিশালের মানুষরাই দেয়, আর আমার যেহেতু দুতরফই বরিশাল, তার জন্যে এই যে পাঁঠার মাংসে ঘি দিয়ে খুব সুন্দর করে রান্না করেছি। যেহেতু যে রবিবার, টক ডাল, উচ্ছে ভাজা, আলু পটলের তরকারি আর কাঁচা আমের ঝোল, এই হচ্ছে আমার আজকের রান্না। আর এটাতে হচ্ছে ঘটুদের ভাত, আর এটাতে ঘটুদের মাংস হয়ে গেছে। আর এখন যেহেতু মাছের যোগান কম, সেজন্য এখন আমার বেড়ালরাও সবাই মাংস খাচ্ছে, পিওর পেটস মেখে দিচ্ছি। আর এই হচ্ছে বামুনের বাগান, বৃষ্টি হবে কি বুঝতে পারছি না, মেঘলা আকাশ। আজকে রবিবারের দুপুর। জাস্ট বসে আছি, রেডি হয়ে বসে আছি। সন্ধে সন্ধে জ্বালা হয়ে গেছে, এবারে যাবো হাঁটতে, তো বিয়াসের হয়নি বলে বসে আছি। কানের দুল পরা হয়নি, দেখেছো? আমি না রিং পরি, এবারে মাঝে মাঝে যখন মানে অনুষ্ঠান থাকে তখন তো আমাকে খুলতে হয়, খুলে ওই যে ড্রেসটা পরবো সেই ড্রেসটার সাথে আমাকে মানে ম্যাচিং করে পরতে হয়। তার জন্য সেই 20 তারিখ কবিতা বলে আসলাম বেলঘরিয়ায়, আবার মে মাসে আছে, জুন মাসে আছে, তো জন্য এখন ওই টেম্পোরারি যেগুলো হয় ছোলা দুলগুলোই পরছি। তো আজকে রবিবার 27শে এপ্রিল, খুব ভালো রান্নাবান্না করে ঠরে সবাইকে খাইয়ে ঘটুর একটু ক্লিপ নিলাম, মিনির নিলাম, এইসব করে সারাদিনটা ভালোই কাটলো এখন অবধি। এখন একটু হেঁটে আসবো, হেঁটে এসে আবার প্রেয়ার আছে, সব কিছু আছে। তো এতদিন ক্যামেরা ধরতে ইচ্ছা করেনি, পারিপার্শ্বিক যে অবস্থা, মন মেজাজ ভীষণ খারাপ। আর সব থেকে যে একটা প্রবলেম কি হয় জানো তো, যে আমি আগের ব্লকেও বলেছি যে হঠাৎ করে এই পরিস্থিতি, আর আমাদের বহু পরিচিত আত্মীয় বলবো তারা মুসলিম আছেন, তাদের জন্যে হঠাৎ করে কেমন একটা হয়ে গেল না। আমার বহু বান্ধবী আছে মুসলিম, আমার মেসো আছে মুসলিম, তো আমার মেয়ের বান্ধবী তোমরা দেখেছো ব্লগে সাবানাকে। সাবানা আমার মানে কি বলবো, আমার আরেকটা মেয়েও, আমার আরেকটা মানে কন্যাসম আছে সানা। তো এগুলো আমি যেখানে ব্যায়াম করতে যাই সেখানে অনেক বাচ্চা বাচ্চা ছেলেপুলে যারা আমাকে কাকিমা বলে ডাকে, তার মধ্যে শামীম একজন। তো এগুলোর জন্য না আমার কেমন একটা অস্বস্তি অস্বস্তি ভাবসাব তৈরি হয়েছে। সেদিন যেমন জিমে গেছিলাম, তো সেখানে খুব একটা, যদি আমরা খুব ক্যাজুয়াল হাসাহাসি করছি কিন্তু একটা কেমন কেমন ভাব হচ্ছে, ভালো লাগছে না। প্লিজ আমি বারবার রিকোয়েস্ট করছি। আসলে আমাদের সাধারণ মানুষের কথা তো রাজনৈতিক ব্যক্তিত্বদের কানে পৌঁছাবে না, আমিও জানি, তাও রিকোয়েস্ট করছি যে প্লিজ একটা শান্ত পরিবেশ, একটা ভালো পরিবেশ, আমাদের দেশের কথা, সবার কথা প্লিজ ভাবুন। আপনারা আপনাদের রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার ক্ষেত্রে আমাদের সাধারণ মানুষদের ব্যবহার করবেন না। এটা যেমন হৃদয় থেকে রিকোয়েস্ট ভারত সরকারকে, সেরকমই রিকোয়েস্ট পাকিস্তানের সরকারকে। তো একটা সময় তো সবাই আমরা এক ছিলাম, তো সেটা কারণ যতটা টর্চার একজন হিন্দু সহ্য করেছে ব্রিটিশদের কাছ থেকে, ততটা টর্চার একজন মুসলিম ভাই সহ্য করেছে। একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, আমরা জানি। তো মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। তো প্লিজ আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সমস্ত ভুলে আমরা মানবতার ধর্মে যে কেন আমরা মানবতার ধর্মে ভাষা আসছে না, এতটা ইমোশনাল হয়ে গেছি। মানবতার ধর্মে কেন আমরা দীক্ষিত হচ্ছি না, কেন আমরা এটা বুঝতে পারছি না যে সবার উপরে মানুষ সত্য, মানবিকতা সত্য, ধর্ম নয়। আমি সবসময় বলি আমি রামকৃষ্ণ মিশনের দীক্ষিত, মা ঠাকুরকে অসম্ভব ভালোবাসি, কথামৃত পড়ি, জপ করি, আমার আদ্যাস্তোত্র মুখস্থ, শিবের স্তব বলো, সমস্ত কিছু আমার মুখস্থ, পুজোর নিয়ম কানুন সব আমি জানি। আমি শাখা সিঁদুর পরি, আমি আলতা পরি, আমি যিশুকে ভয়ঙ্কর ভালোবাসি। আমি স্যাটারডে করে এখানে চার্চ হয়, আমি কালকে দুটো চার্চ অ্যাটেন্ড করেছি। তো কী হলো তাতে? সমস্যা কোথায়? সমস্যা তো নেই। আমি আমার বারুইপুরে যখন আমি ওই মাজার দেখি, মাজার আমাদের একটা আছে, তো সেখানেও কিন্তু আমার হাত এরকম ওঠে। প্রার্থনা আমি যেমন চার্চে করি, মন্দিরে করি, দরগায় করি, আমার সন্তানের জন্যে প্রার্থনা করি, সবার জন্য প্রার্থনা করি, সন্তানের জন্য বেশি করি, তো প্রার্থনা করি। সমস্যা কোথায় আমি জানি না। প্রচুর আমার অনেক অ্যাগ্রেসিভ বন্ধুবান্ধব আছে যারা ভীষণ বায়াসড হয়ে রয়েছে, মুসলিম দেখলেই মেরে দেবো। আমি তাদেরও বুঝিয়েছি। আবার অনেক, এটা কিন্তু আমি আমার অনেক বান্ধবীতে মানে বন্ধু বান্ধবদের থেকেই দেখেছি, তো এগুলো ঠিক নয়। আমি বুঝিয়েছি যেগুলো একদম ঠিক নয়, একদম ঠিক নয়। আমি বারবার বলছি যে হিন্দু মুসলমান বলে কিচ্ছু হয় না। ভালোবাসা আমার রক্তে, ভালোবাসাকে অ্যাডপ্ট করতে হবে। আমার পিয়াস যেমন আমার মেয়ে, সাবানাও আমার মেয়ে, আমার প্রাণ দুটো। তো সুস্থ থেকো, ভালো থেকো, আর ভালো রেখো সবাইকে। চারপাশের পরিস্থিতি খুব খারাপ, আমরা যেন খারাপটাকে আর খারাপ না হতে দিই। কালকে একটা স্টোরি পোস্ট করেছিলাম বিয়াসের, তাতে সাবিনা লিখেছিল যে আমাদের বিয়াস। তো ভীষণ ভালো বান্ধবী ও আমার, খুব ভালোবাসে আমাকে, আমি ওকে ভীষণ ভালোবাসি। তো এই ভালোবাসাটাই সত্যি থাকবে, বাদবাকি কিন্তু সব কালের গর্ভে শেষ হয়ে যাবে। শুভরাত্রি, ভালো থেকো সবাই। shabarir kothaর সঙ্গে অবশ্যই তোমরা থাকবে, আমি জানি।